নমস্কার, আপনারা এখন দেখছেন RBN live 24 news channel. এর আগে আমরা একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে নাসরা কলোনির যে দিদিভাই বলেছিলেন যে পারিবারিক সম্পত্তির বিবাদের জেরে ভাই এবং দিদির যে কাহিনীটা আমরা তুলেছিলাম, তা তারই একটা দ্বিতীয় পর্ব আমরা এসেছি আজকে নাসরা কলোনিতে। এখানে দেখতে পাচ্ছেন পাড়ার অধিকাংশ লোকই এখানে জমায়েত হয়েছে এই মুহূর্তে। তো চলুন তাদের কাছ থেকে আজকের অ্যাকচুয়াল যে ঘটনাটা সেটা জেনে নেওয়া যাক।
আমি ঈশিতা মিত্র, আমার বাবা যিনি পুলক মিত্র। তো আমি আমার বাবাকে হারিয়েছি কারণ মেন্টালি হ্যারাসমেন্ট, আমার বাবার নামে যে ধরনের ভাষা প্রয়োগ করা হয়েছে। আর তার বাবা হারায়, ওরও বাবা হারিয়েছিল, কিন্তু ওর সেই ফিলিং ছিল না, ও দেখা করতে আসেনি। আমার জ্যাঠা যখন মারা যান এই কিছুদিন আগেই, 6 মাস আগে, তখন ওটা ওর কাছে ওটা অনেক ভালো জিনিস লাগে, কারণ ওটা ওর কাছে মনে হয় হাস্যকর লাগে বা এন্টারটেনমেন্টের একটা কিছু একটা জিনিস লাগে, সেজন্য পার্ট 1 করেছিল জ্যাঠা মরার সময়। আর আমার যে বাবা যেহেতু সাকসেসফুল হয়েছে, সেহেতু পার্ট 2, ওয়াও। তো পার্ট 3 দেখার জন্য এই জনগণও আছে, কারণ একা ও নোংরামো করে নোংরা কথা বলবে সেটা তো হয় না, জনগণের উপরেও কিছু ছাড়তে হয় যে জনগণ কি বলতে চাচ্ছে, আমার বাবা কেমন। আমার ব্যক্তিগত ওপিনিয়ন আছে আমার বাবার ব্যাপারে যে
এই যে ও লেখাটা, আমার বাবা মারা যাওয়ার খবর শুনে ও ফেসবুকে এটা পোস্ট করে এই লেখাটা। আমি জানি না কি আমার বাবা অপরাধ করেছে যে ও এটা পোস্ট করে, বা জেঠু মারা যাওয়ার আগেও এরকম পোস্ট করেছিল। আমি জানি না এটা কেন মজার ছলে নিল, পারিবারিক অশান্তি হতেই পারে, তার জন্য ফেসবুকে উল্টো পাল্টা পোস্ট করা, এগুলো আমরা দেখি আমাদেরও খারাপ লাগে, কষ্ট হয়। তো আমার বাবা ওর কোনো ক্ষতি করেনি। এই যে এত পাড়ার লোক এসছে, আমার বাবাকে সবাই অনেক ভালোবাসে। ফেক হাতে ব্যান্ডেজ করে থানায় থানায় ঘুরেছে যে ওকে মারা হয়েছে। তো এরকম ধরনের কথা, এই যে আমার বাবা কালকে মারা গেল। আমার নাম ঐশ্বর্য মিত্র, আমি আমার বাবা যে পুলক মিত্র তার ছোট মেয়ে। সে এই সব ধরনের জিনিস পোস্ট করে, তার বাবার সাথেও করলো, এখন আমার বাবার সাথেও করছে। একটা মানুষ কার প্রতি মায়া আছে? কারোর প্রতি তো মায়া আছে যে এরকম ধরনের পোস্ট করছে, এরকম করছে। আমার আর কিছু বলার নেই, আপনারাই দেখুন। এই যে আর মেনশন করেছিল যে নিউজে যে একটা পরিবারের লোকরাই শুধু আসে। আজকে আপনারা জিজ্ঞেস করুন যে এরা কোথা কোথা থেকে এসছে, এটা পুরো আমাদের পাড়ার লোক। আর আমার বাবা ঠিক কিরকম মানুষ ছিল তা এরাই বলবে। কাউকে এত আমাদের অত টাকা নেই যে এদের পয়সা খাবো, এটা আমাদের বিল্ডার্স এর দোকান, কাউকে তো আমরা পয়সা খাবো না। প্রত্যেকটা মানুষ কে আমার বাবা ভালোবেসেছে, প্রত্যেকটা মানুষের জন্য কিছু না কিছু করেছে, এরকম আমার বাবা ছিল। আর আমি আমার বাবাকে এর জন্য এত সব থেকে ভালোবাসি, আর এরাও আমার বাবাকে ভালোবাসে।
আমি শম্পা দে, আমার কাকা মারা গেছেন, আমার বাবার নাম মৃত্যুঞ্জয় মিত্র। লিখেছে আমার বাবা নাকি মারা গেছে 3রা নভেম্বর। যেই মেয়ে জানে না বাবা কবে মারা গেছে, সেই মেয়ে দাবি করছে বাবার জমিতে বাবার ভাগ চাইছে, বাবার ভাগ চাইছে তো ঠিক আছে। তো যে মেয়ে বাবার সম্বন্ধে কিছুই জানে না, বাবাকে 50 বার থানায় ডাকা করায়, বাবা যে শারীরিক নির্যাতন করছে, মানসিক টর্চার করে, তা সেখানে তো মানুষ যেখানে টর্চার হয় সেখানে তো সেখান থেকে তো চলে যাওয়া উচিত, সে তো তার নিজস্ব সম্পত্তি নয়। তো বাবা বলে, বাবার সম্পত্তি বলে যে দাবি করছে, তো সেই বাবা কবে মারা গেছে সে জানে না, কিন্তু সম্পত্তি আছে বাবার পাবে, সেটা নিয়ে খুব ওর মাথা ব্যথা। মানে এই সম্পত্তিটা ওকে চাই, কিন্তু বাবা কবে মারা গেল কি বাবার কি হলো এটা ওর জানার দরকার নেই। এবার বাবার যে কাজ হয়েছে, বাবার কাজ, বাবাকে তো দেখতে আসেনি, ছাড়ুন, আমার সেখানে বলার কিছু নেই, ওটা ওর পার্সোনাল ব্যাপার। তাহলে বাবার যে কাজ করে না, বাবার যে জানে না কবে মারা গেছে, তার বাবার সম্পত্তি তো আমার মনে হয় এটা তার পাওয়ার অধিকার নেই। এইবার ব্যাপারটা হচ্ছে ও যে এই সবাইকে বলে বেড়াচ্ছে আমার বাবার সম্পত্তি আমি এটা পেতে চাই, আমার ছেলের ভবিষ্যৎ, ছেলের ভবিষ্যৎ যদি ও চিন্তাই করতো তাহলে ও বাবাকে এটা করতো না, দ্বিতীয় বিয়ে করতো না। ভালো জেনেই তো মানুষ আর এক জায়গায় কখন যায় মানুষ, ভালো যে আমি বেটার থাকবো, আমি এখানে খারাপ আছি আমি বেটার থাকবো, তাহলে আর পিছনে ফিরে তাকানো তার কিসের দরকার? তার তো দরকার নেই এখন। কারণ কি, ও তো বাবা 3রা নভেম্বর মারা গেছে। ভালো মানুষের সামনে, মিডিয়ার সামনে বলা ভালো, আমরা তো গুছিয়ে কথাও বলতে পারি না, ও তো খুব সুন্দর গুছিয়ে কথা বলে, এটা তো আপনারা সবচেয়ে ভালো জানবেন, ও গুছিয়ে খুব সুন্দর কথা বলে। আর খালি কথায় কথায় একই কথা, একটা মানে একটাই পরিবার ওকে নাকি এ করছে, একটা পরিবার করছে কেন? ও বলেছে নাকি ওই পরিবারের নাকি ওর কি শত্রুতা আছে ও জানে না। আমার তো এখন মনে হচ্ছে এটাই আমার বলতে হবে, ওই পরিবারের সম্বন্ধে ওর মনে হয় কোনো সমস্যা আছে, তাই জন্য একটা পরিবারের নামই বলেছে, ওই অন্য কারোর নামে বলছে না। এখানে আপনি নিশ্চয়ই এসেছেন, সবাইকে দেখছেন, এখানে একটা পরিবার নেই। এবারে একটা পরিবার থাকলে ও যে কথাটা বলেছে একটা পরিবার, এটা এখানে একটা পরিবার কেউ নেই, ওকে এখন এই পাড়ায় কেউই ঢুকতে দেবে না। কেন ওর স্বভাব, ও নিজেকে বলেছে নাকি আমার চরিত্র সম্বন্ধে এরা এ করেছে, ওর চরিত্র কি সেটাই আমি জানলাম না, আপনি জানেন না, কিন্তু পাড়া প্রতিবেশী সবাই কিছু না কিছু জানে। অতএব আমি এটা চাই, এই যে আমার কাকা চলে গেল আজকে, বাবা তো চলে গেছেন, আমরা মাথার উপর থেকে গার্জিয়ান হারা হলাম। আমি চাই দ্বিতীয়বার যেন এরকম আর কারোর ক্ষতি না হয় পাড়ায় এবং আমার ঘরে। এবং আজকে আমার বাড়িতে ক্ষতি হয়ে গেল, ও যদি পাড়ায় থাকে পাড়ার যে কোনো জায়গার যে কোনো মানুষের ক্ষতি হয়ে যেতে পারে, ও জানে মহিলা আছে। আমি মানে আমার বোন বলতেও লজ্জা করে আর কি। এখন আমি পরিচয়, যেহেতু জন্ম হয়েছে রক্তের সম্পর্ক বলতে হয়, আমি বোন বলে স্বীকার করি না তাকে। যেদিন থেকে বাবাকে ও থানায় হ্যারাসমেন্ট করেছে, বাবাকে নিয়ে গেছে অসুস্থ বাবাকে, তাকেও মেরে, বাবাকেও এরকম করেছে। তা আমি চাই এখন যেন ও এখানে না আসে, আমিও সেটা চাই। সবার যেটা মত আমারও সেটা মত। আমি চাই ও সবাই সুস্থভাবে থাকুক, ও যেখানে থাকুক আমরা তাতে, ও যেখানে ইচ্ছা থাকুক, আমরা তাদের, আমার তাদের কোনো সমস্যাই নেই।
বলুন।
আমার নাম শিখা চক্রবর্তী। আমরা খুব শোকের ইয়েতে ভেঙে পড়েছি পুলক মিত্রর মৃত্যুর জন্য। আজকে ওর দাদার মেয়ে, ওর নাম আমি সঠিক বলতে পারবো না, খুবই নোংরা মেয়ে প্রিয়া ঘোষ, তার জন্যই আজকে ওর মৃত্যুটা বরণ করেছে ওই দায়ী। আমরা খুব দুঃখের মধ্যে আছি। পুলক মিত্রর মতন একটা লোক হয় না। আমরা যে কি হারিয়েছি সেটা আমরা বলতে পারবো না। যেমন আমাদের একটা সন্তান হারালে যেমন আমরা ব্যথা বুকে নিয়ে চলি, তেমন পুলক মিত্রকে হারিয়ে আমরা সেইভাবে আমরা ভেঙে পড়েছি। কিন্তু মেয়েটা খুবই নোংরা, খুব বাজে। মানে ওর আগে প্রথম বিয়ে হয়েছিল, সে স্বামী চাকরি করতো, সে স্বামীকে ছেড়ে দিয়েছে। কলকাতাকে এক মুসলিমকে নিয়ে পালিয়ে গিয়েছিল, সেখান থেকে মানিয়ে নিয়ে মান সম্মানের ঘাইতে ওর স্বামী মানিয়ে নিয়েছিল। আবার এখানে এসেও সেই নোংরামিই শুরু করেছে। কিন্তু আমরা টাকা খেয়ে আসিনি, আমরা পুলক মিত্রর ভালোবাসায় এগিয়ে এসেছি। তার ভালোবাসা আমাদের বুকেই রয়েছে। সে আমার ছোট ভাই, তাকে সন্তানের মতনই দেখতাম। আর এই ফেসবুকে এইভাবে নোংরা কথাগুলি শুনে সে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে সে মৃত্যুবরণ করলো। আর সেই মৃত্যুবরণ কালকে আমরা পায়রাডাঙ্গায় শান্তিপুর দেহ রেখে আসলাম। এক নাম্বার গেছে প্রথমে, ওর বাবা যখন মারা গেছে তখন বলেছে এক নাম্বার চলে গেছে, আর এটা 2 নাম্বার 2 চলে গেল। আর বাপকে বাপকে ছাড়ে না। কিন্তু এই ভিডিওটা দেখে পুলক মিত্র সহ্য করতে পারেনি। উনাকে প্রতিটা লোক সম্মান করেন, প্রতিটা লোক ভালোবাসে, ওনার নামে কোনো খারাপ ইচ্ছা নেই। তাই কি হারিয়েছি যে আমরা বলতে পারবো না যে আমরা কাকে হারালাম। আমাদের এই পাড়ার লোক রান্না বন্ধ, খাওয়া বন্ধ, সবই বন্ধ। কিন্তু ও কি পারবে সেই পুলক মিত্রকে আমাদের কাছে ফিরিয়ে দিতে? সেটা কোনোদিনও পারবে না ও ফিরিয়ে দিতে। আমরা এই এলাকায় ওকে আমরা ঢুকতে দেব না, দেব না, দেব না। আমরা বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, ওকে আমরা ঢুকতে দেবো না। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, আমরা ওর বিচার চাই। ঢুকতে দেবো না। বিচার চাই, বিচার চাই।